একটা জঙ্গলে একটা বাঘ থাকত। সবাই তাকে খুব ভয় পেত, কারণ সে দেখতে ছিল ভয়ঙ্কর। কিন্তু আসলে বাঘটা ছিল খুবই দয়ালু। একদিন জঙ্গলে ভয়ঙ্কর ঝড় হল। ছোট্ট এক হরিণ ছানা গাছের নিচে কাঁপছিল। বাঘটা দূর থেকে দেখে দৌড়ে গেল। সবাই ভাবল বোধহয় সে হরিণটাকে খাবে। কিন্তু না, বাঘটা নিজের বড় শরীর দিয়ে হরিণটাকে বাঁচিয়ে রাখল, যেন ঝড়ের বাতাস তাকে ছুঁতেও না পারে। ঝড় থামার পর হরিণ ছানা বলল,
তুমি তো একদম খারাপ নাও, তুমি তো দয়ালু।
সেদিন থেকে জঙ্গলের সবাই বুঝল, বাঘকে দেখে ভয় পেলেও মনে সে ছিল খুব ভালো। সেই দিন থেকে বাঘ আর হরিণের বন্ধুত্ব ছিল মায়ের মতো। তারা দুজনা একই জঙ্গলে খেলা করত। একদিন বাঘ হরিণকে জিজ্ঞেস করছে,
আচ্ছা, আমি এত হিংস্র বাঘ, আমাকে দেখে তোমার ভয় লাগে না? সবাই আমাকে দেখে ভয় পায়।
না, তোমাকে দেখে আমার ভয় লাগছে না, কারণ তুমি তো আমাকে বাঁচিয়েছিলে আর এখন থেকে তুমি আমার মায়ের মতো।
তো বন্ধুরা, আমাদের গল্পটি আজ এখানেই শেষ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।